তীব্র গরমে প্রবাসীর কলিজা গলে যাচ্ছে, অথচ গলছে না প্রবাসীর সামান্য দেওয়া উপহারে তার আত্মীয় স্বজনের হৃদয়। আসলে প্রবাসীকে সমস্ত মানুষ মেশিন মনে করলে এমনটাই হয়। আসলে প্রবাসী মানুষ কোনো মেশিন নয়, সেও একটা মানুষ। এত পরিশ্রম করার পরেও তার পরিবারের জন্য তার হৃদয়টা সবসময় হাহাকার করে, শুধু তাদেরকে দেখার অপেক্ষায়, শুধু তাদের সাথে কিছু আনন্দময় মুহূর্ত কাটানোর জন্য। অথচ তার ফ্যামিলির মানুষের জন্য বা ফ্যামিলির মানুষের অজস্র আগ্রহের জন্য, তার ফ্যামিলির মানুষের অধিক চাহিদার কারণে সেই মানুষটা সেই আনন্দটা উপভোগ করার সময় পাচ্ছে না। সেই সাথে পাচ্ছে না তার প্রিয় মানুষগুলোর সাথে তার চোখ জড়ানো, তার মনের মায়া দিয়ে কিছু কথা বলার সময়টুকু। শুধুমাত্র একজন মানুষ ব্যতীত সমস্ত মানুষ প্রবাসীর হাতের দিক তাকিয়ে থাকে, কাকে কি দেয়, কাকে কি দেবে, সেই দেখাটা দেখার জন্য। অথচ একমাত্র মানুষ প্রবাসের মা বাবা, তারাই শুধু চায় না যে তার ছেলে কাকে কি দেয় বা কাকে কি দেবে, বা তার ছেলের হাতের দিকেও তাকায় না। শুধুমাত্র প্রবাসীর এই দুইটা মানুষই প্রবাসীর রোদে পোড়ানো সেই কালো চেহারাটার দিকে তাকায় আর আকুতি করে বলে, তুমি কেন কিছু খাও না, তুমি কেন নিজের জন্য করো না, শুধু অন্যের জন্য কেন এত ঘানি টানছ? তোমার কি একটা জীবন নয়? তোমার কি ভালো কিছু খেতে ইচ্ছা করে না? তোমার কি ভালোভাবে জীবন যাপন করার ইচ্ছা করে না? অথচ তুমি দিনের পর দিন তোমার পরিবারের মানুষের জন্য খেটে যাচ্ছ, অথচ তারা কিন্তু সেই জিনিসটা বুঝতেছে না। তখন সেই প্রবাসী তাদের এই কথায় উত্তর দেয়, যে মা, যে বাবা শোনো, প্রবাস আসলেই কষ্টের জায়গা। মানুষ ওখানে সুখ করতে যায় না, বরঞ্চ কষ্ট করার জন্যই যায়।